আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Pinkies Cheftable-এ অনেক অনেক স্বাগতম নতুন একটি রেসিপির সাথে। বাংলাদেশের প্রতিটা হোটেলেরই একটি কমন মেনু হচ্ছে এই মজাদার সিঙ্গারা। আমরা কিন্তু এই সিঙ্গারাটা খুব মজা করেই খাই। আজকে আমি সেই সিঙ্গারাটাই একদম হোটেলের স্টাইলেই তৈরি করব। হোটেলে কিন্তু তারা এত ময় মশলা এত কিছু ব্যবহার করে না, তারা খুব সাধারণ অল্প কিছু মশলা দিয়েই কিন্তু এই মজাদার সিঙ্গারাটা তৈরি করে থাকে। আমি আজকে চেষ্টা করব আপনাদের সাথে সেভাবেই শেয়ার করার। আমি প্রায়ই এভাবে তৈরি করি। এভাবে তৈরি করে যদি সংরক্ষণ করে রাখেন ডিপ ফ্রিজে, তাহলে বাসায় কোনো গেস্ট আসলে অথবা বিকেলের নাস্তাতে, আবার আসছে রমজানে ইফতারিতেও কিন্তু এই ফ্রোজেন সিঙ্গারাটা ভেজে গরম গরম পরিবেশন করতে পারেন। আলুচপ পেঁয়াজুর সাথে কিন্তু একটু ডিফারেন্ট আইটেম সবারই ভালো লাগে। এই ডিফারেন্ট আইটেমের মধ্যে কিন্তু এই সিঙ্গারাটাও রাখতে পারেন। আমি যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব কয়েক দিনের জন্য, তাই আমি এখানে বেশি পরিমাণে সিঙ্গারা তৈরি করব, যার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে এক কেজি পরিমাণ আলুর জন্য পরিমাণ মতো তেল, তার মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিব আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ মশলাগুলো ভেজে এখন এর মধ্যে দিয়ে দিব ছোট ছোট কিউব করে আগে থেকে কেটে রাখা আলু। দিয়ে নিব এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লবণ। আলু আপনারা যে যতটুক নেবেন সে পরিমাণ করে লবণটা দিয়ে নেবেন। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচ মিডিয়াম রেখে ঢেকে আলু সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আমার চ্যানেলটি এগিয়ে নেয়ার জন্য।
আমার সিঙ্গারার জন্য তৈরি আলুর পুর অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। এখন বাকি অর্ধেক কাজটা করব আলুটা ঠান্ডা হওয়ার পর। এর মাঝে আমি তৈরি করে নিব আটার ডোটা। আমি এখানে আটা দিয়ে সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি এক কেজি আটার মধ্যে এক চা চামচ কালো জিরে এবং পরিমাণ মতো লবণ নিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছি। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছি আটার ডো খাস্তা করার জন্য কিভাবে বুঝবো। তেলটা যখন আটার সাথে ভালো করে মিশিয়ে মুঠ করে হালকা চাপ দিলেই ভেঙে গুঁড়ো হয়ে যাবে, আবার মুঠ করলে মুঠ হয়ে থাকবে, তখনই বুঝতে হবে যে আমার আটার মধ্যে তেলের পরিমাণটা পারফেক্ট হয়েছে, যেটা যেটাতে আমাদের সিঙ্গারাটা খাস্তা এবং খেতে মচমচে হবে। তো এখন আমি এর মধ্যে স্বাভাবিক তাপমাত্রার পরিমাণ মতো পানি দিয়ে সম্পূর্ণ আটাটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে আমি এটা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি এখন সিঙ্গারার পুরের জন্য যে আলুটা সিদ্ধ করা হয়েছিল সেটার মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, তার সাথে নিয়ে নিচ্ছি, এখন যেহেতু বাজারে শীতের সবজির সাথে পেঁয়াজ পাতাও পাওয়া যায়, তাই এখানে আমি পেঁয়াজ পাতাটাও নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না হলে না দিবেন, কোনো সমস্যা নেই। সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ এবং এক টেবিল চামচ চাট মশলা। নিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে আলুগুলো আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে চটকিয়ে নেব। এখন আটার ডোটা নিয়ে সেটা থেকে ভাগ ভাগ করে ছোট ছোট রুটির বলের আকার সাইজ নিয়ে বেলে নিব। এখন স্ক্রিনে দেখা অনুযায়ী একটা রুটি বেলে তার মাঝখানে ভাগ করে একটা রুটির থেকে দুটো সিঙ্গারা তৈরি করে নিব। আপনারাও স্ক্রিনে দেখা অনুযায়ী করে নিতে পারেন। একদম বাইরে হোটেলে যেভাবে তৈরি হয় আমি সিঙ্গারার বাসটা সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি।
সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে গেলে একটি তেল দিয়ে ব্রাশ করা ট্রেতে এক এক করে সাজিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব তিন থেকে চার ঘন্টার জন্য। যখন শক্ত হয়ে যাবে তখন বের করে এক দুই মিনিট রেস্ট রেখেই আমি একটা একটা করে ছুটিয়ে নিয়ে একটি জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব কয়েকদিনের জন্য। এটা এভাবে রেখে আপনারা এক মাস বা যখন আপনাদের প্রয়োজন হবে বের করে নিয়ে খেতে পারবেন। শুধু গরম তেলে ভেজে নিলেই হবে। ঝটপট মজাদার এই সিঙ্গারাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। রমজানে কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন আপনাদের ইফতারি আইটেমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।